দেহাতি, রুহুল তাফসীর রুহুল বায়ানের মধ্যে দেহাতি সাহাবা। হে এক কিনারায় যারা মক্কা শরীফ গেছেন, জিয়ারাতে বেরিয়েছেন, দেখবেন এখনো সব এই ছোট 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 কাটা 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 ঘর সব দেখা যায়। আমি ওইগুলো খুব লক্ষ্য করে দেখি, দেখতে ভালো লাগে, দেখতে ভালো লাগে খুব। উনি ছোট্ট মতো একটা কুটিতে থাকতেন আর অল্প কিছু ওই পানি ফানি দিয়ে চাষ টাস করতেন, ওতেই জীবন চলত। সম্বল বলে কিছু নেই, দুটো উট ছিল, মাঝে মাঝে নিয়ে বাজারে মালটাল বইতে নিয়ে যেত, আবার মাঝে মাঝে পানি বয়ে এনে বাগানে চাষ করত। হঠাৎ করে কোনো আবহাওয়ার কারণে উট দুটো অ্যাবনর্মাল হয়ে গেছে, আর কিছু চিনতে পারছে না, একটা কাজ বললে বুঝতে পারছে না, মনিব সামনে গেলে কামড়ে নিচ্ছে, রাস্তায় বার করলে লোককে ধরে ধরে কামড়াচ্ছে। উট দুটো অ্যাবনর্মাল হয়ে গেছে। গরিব সাহাবা চিন্তা করছেন, আল্লাহ এই আমার সম্বল, এ তো দুটোই নষ্ট হয়ে গেছে, আমি এখন করব কি? চিন্তা করে বলছে, একবার দেখি আল্লাহ রসুলের কাছে যাই, আল্লাহ রসুলের দরবারে যাই। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কি বাবা? হুজুর আমি একটু মুসিবতে পড়েছি। কি হয়েছে? দুটো উট নিয়ে বাস করতাম, তাদের মাথা ডিস্টার্ব হয়ে গেছে, আমাকে আর চিনতেও পারে না, কথা শোনে না, কামড়ায়, মানুষের ক্ষতি করছে। হুজুর বললেন, চলো দিন বাবা যাই দেখি, চলো কি ক্ষতি করছে, কি হয়েছে? বলে হুজুর সে আর কাউকে চিনতে পারে না, গেলেই কামড়ায়। হুজুর আমি যাই। সাহাব হুজুরা যেন একটু দ্বিমত মতো, হুজুর যাবে যদি কিছু হয়। আল্লাহ রসুল নিজে গেলেন, কয়েকজন সাহাবার সঙ্গে আছে। ওই সময় বাগানের মালিক আনসারী গরিব সাহাবা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি না খেয়ে যদি মারা যাই তাহলে আপনাকে বাগানের মধ্যে যেতে দেব না। ওই অবলা জানোয়ার উটের মাথাটা গন্ডগোল হয়ে গেছে, আপনাকে যদি কামড় দেয় আমার জীবনটা বরবাদ হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আপনার যেতে দেব না। হুজুর আপনি চলে যান, আমার না খাওয়া না, আপনি ভেতরে যেতে দেবেন, আপনাকে গেলেই কামড়া। না বাবা যাই, একটু যাই। না হুজুর আপনার যাও না, হুজুর আপনি যান। হুজুর যখন যাবেন বলছেন তো কে রুখবে? ও মুমিন মুসলমান ভাইরা, আল্লাহর নবী, দয়ার নবী, সোনার নবী আমার বাগানের দরওয়াজা খুলে ভিতরে প্রবেশ করলেন। কয়েকজন সাহাবা হুজুর আমার সঙ্গে আছেন। বাগানের মালিক আল্লাহ আল্লাহ করছে, আল্লাহ যদি আমার নবীকে কোনো ক্ষতি করে দেয় আমার জীবনটা তো বরবাদ হয়ে যাবে। আল্লাহ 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 করছে। এমন সময় মানুষ যখন ভিতরে ঢুকেছে, উটটা দূর থেকে দেখতে পেয়েছে কতগুলো মানুষ আসছে, অ্যাবনর্মাল হয়ে গেছে, মানুষ দেখলে কামড় দেয়, কামড়াবার জন্য দুইটি উট লম্বা করে গাল হা করে ছুটে ছুটে আসছে, আল্লাহ নবী পাকের কাফেলার দিকে দৌড়ে আসছে। হঠাৎ করে নবী পাকের সামনে যখন এসে গেছে, সাহাবা চিৎকার করে আল্লাহ আমার নবী পাককে কামড়ে দেবে। ও বাবুরা, ভাইরা, জওয়ানেরা, উট লম্বা করে মাথাটা গাল হা করে সামনে আল্লাহর নবী, দয়া নবী পাকের দেখার সঙ্গে সঙ্গে কামড়ে দেওয়া তো দূরের কথা, মুখটা বন্ধ করে নিয়ে আল্লাহ নবী পাকের কদমে সেজদায় পড়ে গেছে। হ্যাঁ, সেজদা দিয়ে হুজুর বলছে, বাবা মাথা তোলো। জোরে বলবেন না, জোরে বলবেন না, মাথা তোলো বাবা, মাথা তোলো, পাগলামো করো না, যাও, মনিবের কথা শুনতে হয়। বলে মাথায় হাত বুলাচ্ছে। জোরে বলুন। ওই দিনে হুজুর একটা দুঃখের কথা বলেছিলেন। আজকে নবী দিবস বলেই এই কথাটা বলছি। বাবা, সাহাবারা, পৃথিবীর কোন জীবজন্তু আমার শানে বেয়াদবি করে না। কোন জীব, এ তো উট কেন, পৃথিবীর কোন জীবজন্তু আমার সঙ্গে বেয়াদবি করে, আমার দুঃখ উম্মাত হবে, মানুষ পরিচয় দিয়ে পৃথিবীতে তারা বাঁচবে, তারা কিন্তু আমার সঙ্গে বেয়াদবি করবে, তারা বেয়াদবি করবে। আমার রসুলের পিতা মাতা নিয়ে টান পড়ে যাচ্ছে, নবুয়ত নিয়ে এত কথা বলার কি দরকার? রসুলের আব্বা মা নিয়েও টান পড়ে যাচ্ছে, তাদের ঈমান নেই, তারা কলমা পড়তে পারেনি। আরে আমি গত রবিউল আউয়াল মাসের প্রথম তারিখে কি তার আগের দিন বলি রবিউল আউয়াল শরীফ এসেছে, একটু কেতাবপত্র একটু দেখি। একটা হাদিসের কেতাব হলো আত-তাবাকাতুল কুবরা। এই কেতাবগুলো মক্কা শরীফ, মদিনা শরীফে পাওয়া যায়। আমি তায়েফের লাইব্রেরি থেকে এই হাদিসের কেতাবটা নিয়ে এসেছি, আত-তাবাকাতুল কুবরা।